সবাই আমার জন্য দোয়া করেন, এই জিনিসটা এখানেই শেষ হোক। আর অনেকে আমাকে টেক্সট করতেছে, কমেন্ট করতেছে। বারিশা হকের হাজব্যান্ড আমাকে নিয়ে একটা স্ট্যাটাস দিছে। তিনি হচ্ছে দুঃখ প্রকাশ করে একটা স্ট্যাটাস দিছে। ঠিক আছে আলবি ভাই, আপনি যেহেতু স্ট্যাটাস দিছেন, আমিও আপনার এটা অ্যাকসেপ্ট করলাম এবং আমিও দুঃখ প্রকাশ করছি। আর ফিউচারে আপনাদের সাথে আমার ভাই কোনো কিছু মানে আল্লাহ যেন আর কোনো কিছু না হোক, এটাই আপনাদের জন্য শুভকামনা। আপনারাও ভালো থাকেন, আমিও আমার জন্য দোয়া করেন, আমিও ভালো থাকি, আমার ছেলে মেয়েকে মানুষ করি। সেটাই। আমাকে ওই অনেকে আর কি স্ট্যাটাসটা স্ক্রিনশট পাঠাইতেছে এই ফোনে, দেখে তাই বললাম। আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য অনেক দোয়া। আমি এখন একটু।